আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দীপন বৈদ্য। আমি এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টার বোয়ালখালীতে আমার নিজস্ব চেম্বার প্র্যাকটিস করছি অবসর সময়ে। আমি একটা বিশেষ ব্যাপারে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে যে আমাদের এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারে আমরা গর্ভাবস্থার বিভিন্ন সেবা প্রচলিত রেখেছি। এর মধ্যে আমাদের অনেক কিছু সার্ভিস আমরা গর্ভবতী মায়েদেরকে দিচ্ছি, যেমন রেগুলার কনসালটেশন সহ তাদের নিয়মিত রক্ত পরীক্ষা, তাদের নিয়মিত আলট্রাসোনোগ্রাফি চেক আপ ইত্যাদি সহ পরবর্তীতে অপারেশন বা অপারেশন পরবর্তী যে চেক আপের ব্যাপার সব কিছুই আমাদের এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারে আপনারা পাচ্ছেন। তা তার আগে আমি বলি যে এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারের এই সমস্ত আয়োজনের জন্য তাদের আমরা শুধুমাত্র গর্ভবতী মায়েদেরকেই কেন নিয়ে আমি কথা বলছি, কারণ কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো শুধুমাত্র এভারগ্রিনেই আমাদের হয়, আর অন্য জায়গায় এই পরীক্ষাগুলো সাধারণত এখনও পর্যন্ত বোয়ালখালীতে সেভাবে প্রচলিত নয় বা চালু হয়নি, বা আমাদের এখানেই যেসব ইকুইপমেন্টস আমরা চালু করেছি তার মাধ্যমেই একমাত্র এগুলো করা যাচ্ছে বলে আমার ধারণা। আমি নিজেই এখানে আলট্রাসোনোগ্রাফি প্র্যাকটিস করি এবং গর্ভবতী মায়েদের জন্য প্রেগনেন্সিতে বেশ জটিল কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে, যেমন তাদের অনা অনাগত সন্তানের যেই ত্রুটি নির্ণয়কারী যে পরীক্ষাগুলো, অ্যানোমালি স্ক্যান, একদম আর্লি প্রেগনেন্সিতে হোক সেটা লেট প্রেগনেন্সিতে হোক, যখনই হবে তখনই আমাদের এখানে সেটা ডায়াগনোসিস করার পদ্ধতি আছে। এছাড়াও আলট্রাসোনোগ্রাফির দিক থেকে আমাদের আরও অনেক ডপলার স্ক্যান বলি আমরা, একটা প্রেগনেন্সিতে ডপলার স্ক্যানের আসলে গুরুত্ব অনেক। আমি যদি অন্য কোনো সময় সময় পাই এটা নিয়ে কথা বলবো। ডপলার স্ক্যান সহ অ্যানোমালি স্ক্যান সহ আর্লি প্রেগনেন্সিতে এনটি স্ক্যান সব কিছুই আমাদের এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টার আলট্রাসোনোগ্রাফিতে চালু আছে। গর্ভাবস্থায় মায়েরা অনেক কিছু ঝামেলায় পড়েন, যেমন তারা আমাদের দেশে, আমাদের তো এটা এটা তো গ্রাম গ্রাম অঞ্চল মূলত, তো তাদেরকে আসলে দেখা যায় অনেক বেশি ভারী কাজের দিকে যেতে হয়। তারা টিউবওয়েল সহ পুকুরে পানি নেওয়া বা বিভিন্ন কারণে, সাংসারিক বিভিন্ন কারণে তারা বিভিন্ন ভারী কাজ করতে বাধ্য হন। তো এই জন্য তাদের অনেক ধরনের জটিলতা দেখা যেতে পারে। এছাড়াও চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ গ্রহণ, এটা একটি নিয়মিত প্র্যাকটিস আমাদের সব জায়গায়, আমাদের দেশের সব জায়গায়। এই জন্য তারা অনেক সমস্যায় পড়তে পারেন। তাই এসব জটিলতা থেকে বাঁচার জন্য আমি বলছি তাদেরকে যখনই তা আপনারা প্রেগনেন্ট হবেন তখনই থেকেই আপনারা, ইনফ্যাক্ট তার আগে থেকেই আমরা প্রি কনসেপচুয়াল কাউন্সিলিং বলি জিনিসটাকে, অর্থাৎ আপনি বাচ্চা নেবেন, মায়েরা বাচ্চা নেবেন, বাবা মায়েরা বাচ্চা যখন নেবেন তার আগে থেকেই ডাক্তারের সাথে যোগাযোগ করা, সেটার ব্যবস্থাও এভারগ্রিনে আছে। আমাদের এখানে বেশ দক্ষ কিছু গাইনোকোলজিস্ট আছেন।
এন্ডোক্রাইনোলজিস্ট আছেন এবং আলট্রাসোনোগ্রাফির ব্যাপারটা তো আমি বলছি। এছাড়াও আমাদের স্বয়ংসম্পূর্ণ ল্যাব আছে যেখান থেকে আপনারা সমস্ত কিছু রকমের পরীক্ষা নিরীক্ষার সুবিধা পেতে পারবেন। আমি তাদেরকে বলছি যে আপনারা প্রিকনসেপচুয়াল কাউন্সেলিং থেকে শুরু করে তাদের কখনোই পুরো প্রেগনেন্সিতে যাতে আপনাদের কোনো প্রেগনেন্সিতে জিনিসটা অসুবিধা না হয়, বাচ্চার যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আপনারা বিশেষভাবে যত্ন নেবেন, খেয়াল রাখবেন। এরপরে তো আমরা রইলামই, আমাদের এভারগ্রিনে ডেডিকেটেড হরমোন প্যানেল সহ আমাদের যে বায়োকেমিস্ট্রি মেশিন, আমাদের যে অ্যানালাইজার, অটো অ্যানালাইজার, এই সব কিছুই আমাদের এখানে চালু আছে। বিশেষ অভিজ্ঞ ডাক্তাররাই এগুলো পরীক্ষা নিরীক্ষা করছেন। আলট্রাসোনোগ্রাফিতে আমি আছি আপনাদের পাশে। এখানে আমরা আগেও বলেছি, আবারও বলছি যে আমরা অ্যানোমালি স্ক্যান, ডপলার সহ আর্লি প্রেগনেন্সি সহ প্রেগনেন্সি রিলেটেড আপনার সমস্ত সমাধানের জন্য আমি আপনাদের সঙ্গে থাকবো এভারগ্রিনের পক্ষ থেকে। আমি ডাক্তার দীপন বৈদ্য আবারও আপনাদের সাথে আছি। আর কিছু কথা না বললেই নয়, এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারের অনিয়মিত পরীক্ষা আছে যেগুলো আমাদের খুব কম হয়, সব জায়গাতে হয়ও না, যেগুলোর জন্য আমাদেরকে শহরে যেতে হয়। চট্টগ্রামে বিভিন্ন বড় বড় ল্যাবে আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়, এই সময়গুলো নষ্ট হয় আমাদের। সেই যাতে না হয়, সেটা যাতে করতে না হয়, সেজন্য আমাদের এখানে আমরা চালু করেছি আমাদের স্মল অর্গান আলট্রাসোনোগ্রাফি, যেমন নেক, গলার আলট্রাসোনোগ্রাফি, থাইরয়েডের আলট্রাসাউন্ড, আমরা বলছি ইঙ্গুইনাল রিজিয়ন, যেখানে আপনারা আমরা খুব সহজে বলে হার্নিয়া যেখানে হয় বা যেভাবে হয় সেগুলো বের করা। আমরা এছাড়াও আছে টেস্টিস, ছেলেদের জন্য, পুরুষদের জন্য টেস্টিস বা স্ক্রটাল যে আলট্রাসোনোগ্রাফি সেটাও আছে আমাদের, চালু আছে। এছাড়াও আমাদের এখানে ভাস্কুলার ডপলার, অর্থাৎ আমাদের পায়ের রক্তনালীর বা হাতের রক্তনালীর অথবা গলার রক্তনালীর কোনো সমস্যা যদি আলট্রাসাউন্ড দিয়ে নির্ণয়যোগ্য হয় সেটাও বের করার, সেটাও পরীক্ষা করার পদ্ধতি এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারে আছে, প্রচলিত আছে। আপনারা খুব সহজেই, আমরা বোয়ালখালীবাসী যারা আছেন তারা খুব সহজেই এখানে এসে আপনাদের প্রয়োজনীয় সেবাটি নিতে পারেন। এবং অবশ্যই এই সেবাটি আপনাদের জন্য আমরা ইংরেজিতে বলি রিজনেবল প্রাইস এবং বাংলায় যাকে বলছি সুলভ মূল্য, এই জিনিসটাতেই চালু আছে। আপনারা শহরে যে গিয়ে এই যে একটা যাওয়ার ভোগান্তি, করিয়ে আসার ভোগান্তি, সিরিয়াল ধরার, এই জিনিসটা এখানে নেই। আপনারা আসতে পারেন, খুব সহজেই সেবাটা আপনারা নিয়ে যেতে পারেন। তা আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ রকমের সেবা দেওয়ার জন্য আমি তৈরি আছি। আপনারা আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।